সাহাবির সব নিচের দিকে আছে। তারা বলেন হচ্ছে যে আমাদের মাথার উপর পাখি বসা এমন ভাবে আমরা চুপচাপ সব সাহাবিরা বসা এইভাবে সামনে বসা। সাল্লা সাল্লাম মাথা উঠায় না হঠাৎ মাথা উঠেছে মাথা উঠানোর পর যে কথাটা বলছে আপনাদের হাতে পায়ে ধরে বলি পাললে ডেলি কয়েকবার স্মরণ করবেন যে আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তিনি কি বললেন এই কথাটা সাহা বিদেরকে বললেন আইজু বিল্লা হিমিন আদা বিল খবর খবরী মারু আও আউসা আমার রথ সাহাবিদেরকে বললেন তোমরা এই কবরে রাজাব থেকে আল্লাহ আর কাছে পানাহ চাও স্তা আইজু বিল্লা হিমিন আদা বিল খ মারুতাইন নবীজি বললেন সাহাবিদের দ খবরে রাজাব থেকে তোমরা পানা খবরের দিকে দেখায় কয় কবরে রাজাব থেকে তোমরা পানাহ চাও জাহান্নাম কইছ না কবর সুবহানাল্লাহ হযরত ওসমান গনি কবরের সামনে গিয়ে কান্না শুরু করে দেয় কি ব্যাপার এত কাঁদেন কেন রাসূল বলেছেন এটা হলো প্রথম ঘাটি ফাইন্নাজা মিনহু ফামা বাদাহু আইসার কোন ব্যক্তি যদি কবরে মুক্তি পেয়ে যায় পরের ঘাটিগুলো তার জন্য অধিক সহজ হয়ে যাবে আর কবরে যদি মুক্তি না পায় ফামা বাদাহু আসাদ। কবরে যদি মুক্তি না পায় পরের ঘাঁটি গুলো তার জন্য মজবুত হয়ে যাবে কঠিন হয়ে যাবে তাই আমি উসমান কবর দেখলে কান্না শুরু করে দেই নবীজি বললেন তোমরা কবরে রাজার থেকে চাও দুইবার বা তিনবার বললেন এরপর আল্লাহ নবী বলেন ইমানদার বান্দার কাছে যখন মৃত্যু উপস্থিত হয়ে যায় ইমানদার যখন আখেরাতের দিকে রওনা হয় অসংখ্য অগণিত ফেরেশতা ইমানদারকে স্বাগত জানানোর জন্য তার আত্মাটা স্বাগত জানানোর জন্য ওই মুমূর্ষ ইমানদারের কাছে উপস্থিত হয়ে যায় আমরা বসে থাকি না পাশে গিয়া খালা ফুফু সব গিয়া বসে মামা আত্মীয় স্বজনরা সব গিয়ে বসে থাকে যদি ইমানদার হয় খাটি মুমিন হয় আমরা তো বাসে বসা আমরা তো জানি না তার আশেপাশে অসংখ্য অগণিত ফিরিস তারা

কাফনের কাপড়ে জান্নাতি কাফনের কাপড়ে পেঁচা উপরে নিবে ভাবেন খুব কঠিন ভাববেন যে আল্লাহ এমন হবে তো যদি না হয় তাহলে আমি ধরা খেয়ে গেলাম আসার পর সবাই বসে থাকে হাদিসের মধ্যে আসছে তার আশেপাশে বসবে কতটুকু মাদ্দা বাসরিহি তার দৃষ্টি যতটুকু পর্যন্ত যায় মুমূর্ষ ইমানদারের ততটুকু পর্যন্ত দুইটা শাড়ি হয়ে ফেরেস্তারা বসেছে সুমজাআহু মালাকুল মউত ইন রাসিহি এরপর মালাকুল মাউত তার মাথার কাছে আস মালাকুল মউত বলেন কে এটাই বলবেন এখন থেকে সবাই এটাই বলবেন বলবেন মালাকুল মউত বলেন আত্তানেকে মালাকুল মউত আবার বলেন আত্তানেকে মালাকুল মউত এটাই বলবেন কুল্লিয়াত তাওয়াফাকুম মালাকুল মউতিল্লাযী বুক্কিলা বিকুম তোমাদেরকে মৃত্যু দেয় যে মালাকুল মউত মৃত্যুর ফেরেস্তা আল্লাযী বুক্কিলা বিকুম যাকে তোমাদের জন্য নিযুক্ত করা হয়েছে বলেন মালাকুল মউত তো তিনি এসে যায় উপস্থিত হয়ে যায় মাথার কাছে বসে বসার পর ওই ইমানদার বান্দার আত্মাকে সুন্দর করে বলে আফুল হামিদাহ হে প্রশংসনীয় আত্মা উখরুজি তুমি সুন্দরভাবে বের হয়ে আসো

তো বের করার পর ইমানদারের আত্মা তো এর মানে খুব খুশিতে আছে আরে তুমি এতক্ষণ রাখা লাগে চোখের মালাকুল মাউত আত্মাটা রাখতে পারে না ইমানদাররা ইমানদারের আত্মা তো অন্যান্য ফেরেস্তারে কয় আরে দেন তাড়াতাড়ি দেন দেননাথের কাফনের কাপড় দিয়ে পেঁচায়া বিহি আসমানের দিকে রওনা হয় হাদিসের বর্ণনা আত্মাসমানের দিকে নিয়ে যখন রওনা হয় যতগুলা ফেরেস তাদের সামনে দিয়ে আত্মা বহনকারী যায় সমস্ত ফেরেস ওই আত্মা বহনকারী ফেরেস তাদেরকে স্বাগত আর বলে যাও যাও উপরের দিকে যা আর একটু আছে বলে এটা কার আত্মা ইমানদাররা জবাব দেয় ফুলা উম্নু ফুলান এটা হুজুর আপনার এলাকার নাম জানি কি আচ্ছা বড়নগর সোনারগা সোনারগা নারায়ণগঞ্জ অমুকের সন্তান উমুকের আত্মা সুন্দর একটা নাম বলে যে নামে মানুষ দুনিয়াতে আপনাকে ডাকতো এমন সুন্দর নামে বলবে এটা অমুকের সন্তান উমুকের আত্মা একদম নাম সহ নাম সহ বলবে এটা অমুকের আত্মা ওই যে অমুকে নারায়ণগঞ্জের আব্দুর রহিমের ছেলে আব্দুর রহমানের আত্মা নিয়ে আল্লাহর কাছে যেতেছে তো ঘটনা হলো তোমরা কেমনে জানলা এনে যে ইমানদার আত্মা খোলা না তো পেশান এরা জানলো কেমনে এখানে যে ইমানদারের আত্মা এরা বলবে এই আত্মা থেকে এমন সুগন্ধি বের হয়েছে যেই সুগন্ধির কারণে আমরা বুঝতে পারছি এটা ইমানদারের আত্মা এত সুন্দর গ্রান পৃথিবীর অন্য কোন গ্রানের মধ্যে আমরা পাইনি বলছিলাম একটু চিন্তা করেন যে আমার আত্মাটা আসলে কি হবে এইভাবে আসমান করতে করতে যতগুলো আসমান আছে সব আসমানের ফেরেস তারা স্বাগত জানায় একদম উপরের আসমানে যাওয়ার পর রব্বুল আলমিন বলে আব্দিফি কিতাবিফি আমার যেই বান্দার আত্মা তোমরা নিয়ে আসছো এই বাত্তার বান্দার আমল নামা এর মধ্যে তোমরা লিপিবদ্ধ করে দাও জান্নাতি একটা জগতের নাম হলো এর মধ্যে বান্দার আমল নামা লিপিবদ্ধ করে দাও বুঝলেন দেহ কই দেহ জমিনে আত্মা উপরে দেহ জমিনে এখন দেহরে আমরা কবর দিব তো দেহটারে যখন কবরের কাছে নিয়ে যাবো আমরা আর ফেরেশতারা কবর পর্যন্ত দাঁড়ায় আছে হযরতকে স্বাগত জানায় জানায় কবরে নিয়ে যায় ইমানদার তো কবরের মধ্যে রাখার পর এবার আত্তা আল্লাহ ফেরায় দিবেন যাও তার দেহের মধ্যে দাও এখন তো ফেরেস্তা আসবে দুইজন ফায়াতিয়ালিহি মালাকা ফায়ুকিদা লিহি ওয়া ফি রিওয়ায়াতিন জিলিসা নিহি দুই ফেরেস্তা তার কাছে আসবে আসার পর তাকে বসাবে বসা বসানোর পর বলবে মার রব্বু খা এই রবকে জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব হলো আল্লাহ বলেন না রবকে মোহাম্মদের সাথে বলেন আর একটু সুন্দর ভাবে বলেন এরকম শব্দ আছে আর ও আমার দিন তোমার ধর্ম কি জবাব দিবে দিন ইসলাম আমার ধর্ম হলো ইসলাম ওমানহা জার রাজুলু লযী বুইসা ফীকুম এই মানুষটা কে যে মানুষটা তোমাদের মাঝে নবী হিসাবে প্রেরণ করা হয়েছে সিনুনি তিনি জবাব দিবে হাযা মুহাম্মাদুন sallallahu alaihi wasallam তিনিই হলেন মুহাম্মাদ sallallahu alaihi wasallam এই কথা বলার পর আল্লাহ বলবে এই প্রশ্ন করার দরকার নাই আম সাদাক আবদি আমি সত্যাণ করলাম আমার বান্দা যা বলছে সত্যি কথা সত্যি কথা বলেন নামরা হেরে কি পরায় কবরে রাখছি বলে কি পরায় নাকি পাঞ্জাবি কাফনের কাপড় আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন এক কাজ করো আফরিশুহু মিনাল জান্না বান্দা মাটির মধ্যে কেন থাকবে কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছা দাও ওয়াল ওয়ালবিসুহু মিনাল জান্নাহ মানুষ কি একটা কাপড় দিয়ে দিছে জান্নাতের পোশাক পরায় দাও পর্যন্ত কবর থেকে একটা দরজার ব্যবস্থা করে দাও বর্ণনা দেখবে দেখার পর হঠাৎ দেখবে হুরা নাচা নাচি করে এর চাইবে ধরতে নাম কেন আরু লাশর রাতের দুলার মতো ঘুমায়া থাকো এখন না তোমাকে তোমার প্রিয় তোমা যেমন জাগ্রত করেছিল এখানে তোমার প্রিয় তমা নাই আমি আল্লাহ তোমাকে জাগ্রত করবো কি ভাই বুঝে আসতেছে নবীজি হাদিস কই বৈশা বলতেছে বুঝলে গেছেন কবরের সামনে ওই যে বুঝলে এই কবরের সামনে ওই যে সাহাবিদেরকে বলতেছে তোমরা এই কবরের আজাদ থেকে বানা চাও হাদিস শেষ হয়নি তো ওই লাঠি হাতে নিয়ে এমন আছে না এবার নবীজি বলেন আল্লাহ হেফাজত করেন বলেন আমিন

আসার পর হাত্তায় জিলিসু মাদ্দা তার দৃষ্টি যতটুকু যায় তার সামনে বসবে সাথে থাকবে সালার চটের মতো কিছু একটা নজিবিল্লা বলে ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু বান্দা তাকাবে ভয় পাইতে থাকবে হাত্তা যা আহু মালাকুল মৃত্যুর ফেরেস্তা তার কাছে আসবে নাম জানি কি মালাকুল কুলমা পর হাত্তায় আজিলি সুয়ে সিহি মাথার কাছে বসবে দেখলি ভয় পাবে আর বলবে তুমি বের হও তোমার উপর আল্লাহ বড় অসন্তুষ্ট গোসা হয়ে আছে তুমি বের হও তুলা কোথাও আটকা থাকলে নিচ থেকে টানা যেমনটা কষ্টকর হবে আপনার প্রতিটা বসমের গোড়ায় গোড়ায় সই ঢুকাইলে যেমন কষ্ট অনুভব হবে ভয়ঙ্কর কষ্ট এইভাবে কষ্ট হবে ভয়ঙ্কর কষ্ট চলতে থাকবে আত্মাটা পাপাচারের ভিতর থেকে বের হবে বের হওয়ার পর গন্ধে টিকতে পারবে না সামনে যারা তাড়াতাড়ি বলবে আত্মাটা দাও চট জাতীয় কিছু একটা ভয়ঙ্কর কোন একটা জিনিস নিয়ে আসছে ওইটার মধ্যে তার আত্মাটা নিবে নেওয়ার পর পেঁচাবে পেঁচানোর পর যখন রওনা করবে ফেরেস্তারা বলবে কার আত্মা গন্ধে টিকতেছি না জবাব দিবে ফুলা নুগুনু ফুলা নুমকের সন্তানুমকের আত্মা মানুষ তার যে খারাপ নামে দুনিয়ার মধ্যে ডাকতো এরকম একটা নাম বলবে অমুকের সন্তান অমুকের আত্মা সারাদিন বদমাজি করতো ইত্যাদি ইত্যাদি গন্ধ কেমনি পাইলা এই জাতীয় গন্ধ পৃথিবীতে আর কখনো পাইনি এই দুই আত্মা নিয়ে আজকে থেকে ফিকিরে লেগে যান এটা ইমানদারের আত্মা এটা বাপাচারের আত্মা লম্বা হাদিস নবীজি শোনায় দিতেছে কবরের সামনে বসে আকাশের দিকে নাওনা করার পর আল্লাহ পাক রবুল আলামিন বলবে দরকার নাই আসমানে ঢুকাই দরকার নাই ভক্তব কিতাব আবি ফি সিজজিন আমার এই বান্দারা মূল লমা জাহান্নামে একটা এলাকা আছে সিজজিন ওই সিজজিনের মধ্যে লিপিবদ্ধ করো দেহটা কবরের মধ্যে রেখে আসলাম তলায় রেখে আসলাম আসার বর আত্মাটা তার দেহের মধ্যে দুই ভয়ঙ্কর রূপ নিয়ে আসবে চোখ গুলা দেখলেই বান্দা ভয় পাবে বসানোর উপর প্রশ্ন করবে মার রব্যোগা তোমার রবকে জবাব দিবে হা হালা দেরি জানি না অমাদিনু কা হা জানি না নবীরে চিনোনী না না জানি না তারা বলবে আলাম তিকুমনা জি সতর্ককারী কে আসে নাই আলেমরা কি সতর্ক করে নাই করছে থাকা যাব না মিথ্যা মনে করছি সব হাল্লা বলবে এটা আর প্রশ্ন করা দরকার নাই আনকা যাব দি কথা বলছে সব আফরিশুহু মিনান্নার কবর জাহান্নামের বিছানা বিছা দাও আলবিসুহু মিনান্নার জাহান্নামী পোশাক পরায় দাও ওয়াসতাহু লাহু বাবান ইলাল نار জাহান্নাম থেকে পর্যন্ত একটা দরজা খুলে দাও ফায়াতিহা মিন সামুমিহা ওয়া হামুমিহা জাহান্নাম থেকে উত্তপ্ত হাওয়া তার কবরের মধ্যে ঢুকতেছে কবরের মধ্যে ঢুকার পর কবরের অবস্থাটা এমন হয়ে যায় লা হুমিন জাহান্নাম আমি হা ওয়মিন ফৌকিহিম গবাশ নিচেও আগুনের বিছানা উপরেও আগুন আড়া আগুন চারোদিকে আগুন আড়াগুন ও বরন্ত হঠাৎ তাকে দেখবে জন্ন আর একটা ঝামদা নিয়ে দাঁড়ায় আছে একটা ঘাত করবে আম্লা নবী বলে নিয়েছিহাতা আল্লাস মাউ হা ইল্লাস সকলেই এত জোরে একটা চিৎকার দিবে তার চিৎকারের আওয়াজ জিন ইনসান সারা অন্য যত hayvan जानवर প্রাণীরাও তার আওয়াজ শুনতে পাবে কাঁপতে থাকবে নবীজি বলেন ইসতাঈযু বিল্লাহি মিন এই তোমরা এই কবরের আযাব থেকে বাঁচাও এতদিন যে কবরের বিষয় তোমাদেরকে বললাম নবীজি বলেন এই খবর থেকে বাঁচা চাও হাত্তা যুরতুমুল মাকাবির খবরে যাওয়া পর্যন্ত চলতেই থাকবে আমার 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 কবরে যাওয়া পর্যন্ত বাস চলতেছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইযাল কালবুল কাবির শাabba ফিসনাতাইন কয় বুড়া মানুষের অন্তর দুই ক্ষেত্রে খালি যুবক হয় দুই ক্ষেত্রে শুধু যুবক হয় এক নাম্বার ফি হব্বিল মাল সম্পদের ভালোবাসা দুই নাম্বার অতুলিল আমাল লম্বা আশা কিউ কাকা কই যান মসজিদে যাই মনটা খারাপ পঁচাত্তর বছর বয়স হ মনটা খারাপ কেন কি ছয় ছেলের ইতালি পাঠাইছি আর একটা ছেলে সাতজন এটা এখনো পাঠাইতে পারিনি সাত নাম্বারটা পঞ্চাশ হাজার টাকা মাত্র বেতন পায় বাংলাদেশে বাকি সাত ছয় জন তো লাখ লাখ কামাইতেছে তো না টেনশন নবীজি কয় কয় বুড়া যত যত বুড়া হবে দুই ক্ষেত্রে তার অন্তর তত যুবক হবে এক হলো সম্পদের ভালোবাসা দুই লম্বা আশা আরো চাই আরো চাই আরো চাই নবী কয় জীবনটা শেষ হবে তার চাওয়া শেষ হবে তো হাত্তা জুলতুমুল মা কবে কি কবরে আমরা সাক্ষাৎ করবো না সবাই যে হবে কবরে কোনো সন্দেহ নাই এই জন্য আলী দাদি আল্লাহ তহ বলেন বুঘারি শরীফের বর্ণনা ইমাম বঘারী রহমতুল্লাহ আলাই আখেরাত সম্পর্কে এক হাদিসনার আগে উনি আলী রাদিয়াল্লাহু তাআলার এই বক্তব্য দানসি কিতাবুর রিকাকের মধ্যে হযরত আলী বলেন ইন্তাহালাতিদ দুনিয়া মুদবিরা দুনিয়া পিছিয়ে যাচ্ছে ওয়র্তাহালাতিল আখিরাতু মুকবিলা আখিরাত সামনের দিকে আসছে দুনিয়া ইন্তাহালাতিদ দুনিয়া মুদবিরাতান এই শোনো দুনিয়া পিছিয়ে যাচ্ছে ওয়র্তাহালাতিল আখিরাতু মুকবিলা আখেরাত এগিয়ে আসছে ফাকুল্লুম মিনহুমা বনুন আলী বলেন দুনিয়া আখেরাতের সন্তান আছে বুঝেন পুরাটা কথা বলেন দুনিয়া আখেরাতের তাহলে এবার আপনাদেরকে প্রশ্ন করি দুনিয়ার কি আছে সন্তান বলেন দুনিয়ার আখেরাতের বলেন দুনিয়া পিছিয়ে যাচ্ছে আখেরাত এগিয়ে আসছে তো হজরত আলী বলেন দুনিয়ারও সন্তান আছে আখেরাতেরও সন্তান আছে তো আমরা তো দুনিয়া তিরিশ আখেরাতের আবার কারা হজরত আলী বলেন ফাঁকুন আপনা মিন আবনা তোমরা আখেরাতের সন্তান হও আলী রবি বুঝাইতে চায় দুনিয়ার মধ্যে তুমি এমন ভাবে থাকবা যেন দেখলে বোঝা যায় তুমি আখের হাতের লোক আছেন দুনিয়াতে যেন বুঝা যায় আপনি আখের হাতের লোক মানে আপনার কর্মকাণ্ড সব আখের হাতের আপনি আছেন দুনিয়াতে কিন্তু আপনার কাজ কর্ম দেখলে না এই লোক এখানে আছে শুধুমাত্র কিছুদিন পরীক্ষা দিতেছে কিন্তু তার কর্মকাণ্ডে মনে হচ্ছে তিনি আখেরতের লোক আলী দাদী আল্লাহ তালা বললেন তোমরা আখেরাতের সন্তান হও দুনিয়ার সন্তান হয়েও না আল্লাহ কথাগুলা বুঝে তৌফিক দান করেন কাল্লা সৌফাত আল্লা মুন আ সুম কাল্লাহ সৌফাত কবরে যাওয়ার পর আল্লাহ বলে কখনো না মানে এই প্রাচুর্যের প্রতিযোগিতা এটা কখনোই সঠিক না জানতে পারবা সুম্মা অতবর কাল্লা এই প্রাচুর্যের প্রতিযোগিতা এগুলা কখনোই সঠিক না অতবর তোমরা অবশ্যই জানতে পারবা কাল্লা যদি তোমরা বাস্তব জ্ঞানে জানতে কি জানতে লা জাহিম النار অবশ্যই অবশ্যই তোমরা জাহান্নাম দেখবা সব চোখে দেখতে বাবা ওয়াজি আউমা ইদিন বি জাহান্নাম কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন সিকলটিকল ইত্যাদি দিয়ে বিভিন্ন ভাবে জি আউমা ইদিন বি জাহান্নাম জাহান্নামটা কি নিয়ে আসবে বিষয়টা কেমন হবে ভয় পাবে ভয় পাবে সবাই খুব ভয় পাবে

নামত সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে নিয়ামত সম্পর্কে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে হাত কান পা চোখ সব বসর ওয়াল আহ ইন্নাসম আ কান দিয়ে ময়দানে সীশা গলায়া গলিত সীশা কানের মধ্যে দিয়ে ছিদ্র বন্ধ করে দেওয়া হবে আলবাসরাতুক আলফুআদা অন্ত করন কে জিজ্ঞাসা করা হবে কুল্লু উলাইকা কানা আনতুম মাসকুলা সবগুলোকে জিজ্ঞাসা করা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন শুধু জিজ্ঞাসা করা হবে এমন নাইরাচুক থাকবে না না সূরা নুরের 24 নম্বর আয়াতে বলেন ইয়াওমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন তাদের চোখ তাদের তাদের হাত তাদের পা এগুলা সাক্ষী দিয়ে দিবে শেষ কি কি করেছে তাহলে প্রাচুর্যের প্রতিযোগিতা আমাদেরকে যেন আখেরাত ভুলিয়ে না দুনিয়াতে সম্পদ করা দোষের না তবে সেটা দোষের যদি সম্পদ আখেরাতকে বুলে দেয় সম্পদের মালিক হওয়াটা দোষের না কোটি টাকার মালিক হওয়া দোষের না এক টাকার মালিক হওয়া দোষের যদি ওই এক টাকা আপনারে আল্লাহ দেয় এক কোটি টাকার মালিক হওয়া দোষের না যদি ওই এক কোটি টাকা আপনাকে আল্লাহ না বুলায় বুঝেন এক কোটি টাকা আল্লাহ যদি না বুলায় সুন্দর মাসাল্লাহ কোটি টাকার মালিক হয়েছেন আপনি জাকাত দিচ্ছেন আপনি সৎকা করছেন আপনি দান করছেন আপনি আল্লাহকে ভুলছেন না আপনি পাশে নামাজ পড়ছেন আপনি হস করছেন কোটি টাকার মালিক হওয়ার পরেও দেখতে দেখা যাচ্ছে আপনি কোটি টাকার মালিক কিন্তু আপনি আখেরাতের ফিকির আপনি সন্তান আখেরাতের হ্যাঁ দুই টাকা কামাই কিন্তু এই দুই টাকা কামাইও আমি গাজা খাই দুই টাকার গাঁজা খাই কামাইতেছে দশ টাকা দশ টাকারই কাজ দেখা কাজটা কি দুনিয়ার হলো নাকি জাহান হলো জাহান কাজ হলো খারাপ কাজ তাহলে এই দশ টাকা এটাও আপনার আখেরাতের হচ্ছে না বুঝাইতে চাইলাম দশ টাকা এটাও যদি আখেরাতের জন্য হয় দশ কোটি টাকা এটাও যদি আখেরাতের জন্য হয় ভালো কথা কিন্তু দশ টাকা যদি এটা যদি জাহান কাজে হয় দশ কোটিও যদি জাহান কাজে হয় যেটা আল্লাহ থেকে আপনাকে ভুলিয়ে দেয় এটা দোষের এটা আল্লাহ বললেন আলহাকুম মুতাকাাসুল তোমাদেরকে প্রাচুর্যের প্রতিযোগিতা আল্লাহ থেকে ভুলিয়ে দিছে অন্য আয়াতই যে বলে দিতে শুনো তোমাদের জন্য আমি আল্লাহর শরণ থেকে তোমাদের সম্পদ আর সন্তানরা ভুলিয়ে না দেয় এতে বোঝা যায় সন্তান হওয়া দোষের না সম্পদ হওয়া দোষের না দোষ হলো যদি সন্তান সম্পদ হওয়ার পর বান্দা আল্লাহরে ভুলে যায় ভাই কথাগুলো কি বুঝে আসছে তাহলে আমরা আজকের যে কথাগুলা জানলাম কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় এলো আজকে থেকে আমি আপনি আমরা সহ নদীশাহুর সহ আমরা সবাই প্রতিদিন কয়েকবার করে হল কবরকে স্মরণ করব আর কবর থেকে আজাদ থেকে আল্লাহর কাছে পানা চাইবো কারণ নবীজি কবরের সামনে বসাবো চাই তোমরা কিন্তু এই কবরে যেতে হবে ইমানদারের আত্মা এইভাবে নিবে বেই মানে পাপাচারের আত্মাটা এইভাবে নিবে এই চিন্তা চেতনাগুলা প্রতিদিন কয়েকবার করা আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম শুনলাম আমল করার তৌফিক দান করেন